আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ভলি, এটাকে বলে হ্যান্ড ভলি। এরা সবাই মিয়ানমারের লোক। দেখেন মাথা হাত, খেলাটা খুব চমৎকার। এরা খুব পারদর্শী, এদের বডি ফিটনেস দেখেন কি সুন্দর। এটাকে বলে হ্যান্ড ভলি। দেখেন পার মাথা দিয়ে হাত লাগানো যাবে না। আমরা বাংলাদেশে যারা আছি তারা হাত দিয়েই পারি না, আর এরা পা দিয়ে কি সুন্দর খেলে, একটু দেখেন। চমৎকার একটা ম্যাচ। এদের ফিটনেস দেখলেই আপনি পাগল হয়ে যাবেন। দেখেন খুবই খুবই চমৎকার খেলাটা, আমার কাছে খুবই প্রিয়। দেখেন ওরা কিন্তু কনস্ট্রাকশনে কাজ করে, কিন্তু কাজ করার পরে ওদের কখনো ক্যালোরি ঘাটতি হয় না, কারণ ওরা প্রচুর পরিমাণে খায়, ওরা সব কিছুই খায়। দেখেন ওদের খেলাধুলার সেট আপটা দেখেন, এটা সবাই মিয়ানমারের। খুবই চমৎকার একটি খেলা। বাংলাদেশে যারা ইয়াং জেনারেশন আছে তারা আমার মনে হয় মোবাইল হাত থেকে ছেড়ে কিছুটা সময় যদি বিভিন্ন খেলায় পারদর্শী হয়, ঠিক আছে, তাতে করে আয়ুটাও বাড়বে এবং ফিজিক্যালিও ফিট থাকবে। দেখেন কি চমৎকার খেলা, অনেকক্ষণ নিয়ে এরা খেলতে পারে। খেলাটা আপনারা লক্ষ্য করতে পারেন। মিস হয়ে গেল। এটা সবসময় খেলা। আমরা বাংলাদেশিরা কি করব কি খাবো এটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ওরা একটু এরকম না। ওরা বৃষ্টি আর রোদ নেই, ওরা যদি এখন ঝড়ও হয় বৃষ্টিও হয় তার ভিতরে ওরা খেলাধুলা করবে। ওরা এই ধরনের লোক, ওরা রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু উপেক্ষা করে না। আর ওরা ম্যাক্সিমাম সবাই কনস্ট্রাকশনে কাজ করে, ঠিক আছে। ওদের দরকার টাকা। ওদের দেশে যে একটা সমসাময়িক সমস্যা চলতেছে বড় ধরনের, হ্যাঁ, কিন্তু ওদের ভিতরে সেই টেনশনটা কখনোই আমি দেখি না। ওরা দিব্যি ইনকাম করতেছে, দেখতে পাচ্ছেন। উফ, কি চমৎকার থ্রো, দেখেন কতক্ষণ। আর এই বলটা তৈরি হয় বাংলাদেশে যেমন বাঁশ আছে না, বাঁশ দিয়ে যেমন বেত দিয়ে যেমন তৈরি করে, বেত সরি এটা বেত দিয়ে তৈরি করা বলটা।
তো ওরা ওরা এখন সম্ভবত বিরতিতে যাবে। তো আপনারা ভালো থাকবেন, আর এ ধরনের খেলা যদি উপভোগ করতে চান কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ভলি, এটাকে বলে হ্যান্ড ভলি। এরা সবাই মিয়ানমারের লোক। দেখেন মাথা হাত, খেলাটা খুব চমৎকার। এরা খুব পারদর্শী, এদের বডি ফিটনেস দেখেন কি সুন্দর। এটাকে বলে হ্যান্ড ভলি। দেখেন পার মাথা দিয়ে হাত লাগানো যাবে না। আমরা বাংলাদেশে যারা আছি তারা হাত দিয়েই পারি না, আর এরা পা দিয়ে কি সুন্দর খেলে, একটু দেখেন। চমৎকার একটা ম্যাচ। এদের ফিটনেস দেখলেই আপনি পাগল হয়ে যাবেন। দেখেন খুবই খুবই চমৎকার খেলাটা, আমার কাছে খুবই প্রিয়। দেখেন ওরা কিন্তু কনস্ট্রাকশনে কাজ করে, কিন্তু কাজ করার পরে ওদের কখনো ক্যালোরি ঘাটতি হয় না, কারণ ওরা প্রচুর পরিমাণে খায়, ওরা সব কিছুই খায়। দেখেন ওদের খেলাধুলার সেট আপটা দেখেন, এটা সবাই মিয়ানমারের। খুবই চমৎকার একটি খেলা। বাংলাদেশে যারা ইয়াং জেনারেশন আছে তারা আমার মনে হয় মোবাইল হাত থেকে ছেড়ে কিছুটা সময় যদি বিভিন্ন খেলায় পারদর্শী হয়, ঠিক আছে, তাতে করে আয়ুটাও বাড়বে এবং ফিজিক্যালিও ফিট থাকবে। দেখেন কি চমৎকার খেলা, অনেকক্ষণ নিয়ে এরা খেলতে পারে। খেলাটা আপনারা লক্ষ্য করতে পারেন। মিস হয়ে গেল। এটা সবসময় খেলা। আমরা বাংলাদেশিরা কি করব কি খাবো এটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ওরা একটু এরকম না। ওরা বৃষ্টি আর রোদ নেই, ওরা যদি এখন ঝড়ও হয় বৃষ্টিও হয় তার ভিতরে ওরা খেলাধুলা করবে। ওরা এই ধরনের লোক, ওরা রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু উপেক্ষা করে না। আর ওরা ম্যাক্সিমাম সবাই কনস্ট্রাকশনে কাজ করে, ঠিক আছে। ওদের দরকার টাকা। ওদের দেশে যে একটা সমসাময়িক সমস্যা চলতেছে বড় ধরনের, হ্যাঁ, কিন্তু ওদের ভিতরে সেই টেনশনটা কখনোই আমি দেখি না। ওরা দিব্যি ইনকাম করতেছে।
দেখতে পাচ্ছেন। উফ, কি চমৎকার থ্রো, দেখেন কতক্ষণ। আর এই বলটা তৈরি হয় বাংলাদেশে যেমন বাঁশ আছে না, বাঁশ দিয়ে যেমন বেত দিয়ে যেমন তৈরি করে, বেত সরি এটা বেত দিয়ে তৈরি করা বলটা। তো ওরা ওরা এখন সম্ভবত বিরতিতে যাবে। তো আপনারা ভালো থাকবেন, আর এ ধরনের খেলা যদি উপভোগ করতে চান কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।